আসেন, আল্লাহ বিশেষ রহমত দিয়া মুসলমানের ঘরে অস্তিত্ব দিছে, আরে উম্মতে মোহাম্মদী বানাইছে। আসেন, উম্মত হইয়া বেঁচে থাকি। নবীজি চোখের পানি ঝরাইছে। মৃত্যু জন্ম মৃত্যু লগ্নে যখন দুনিয়ার থেকে চলে যেতেছিলেন আল্লাহর সান্নিধ্যে, বন্ধু বন্ধুর কাছে যখন চলে যেতেছিলেন, চোখে পানি ছিল। নয় ফ্যামিলির জন্য ছিল না, হাসান হোসাইনের জন্য ছিল না, উম্মে কুলসুমের জন্য ছিল না, আলী ফাতেমার জন্য ছিল না। জিবরিল জিজ্ঞাসা করছে, কাঁদেন কেন? বলছে, ফামাল্লি বাদিলি উম্মতি, ফ্যামিলির জন্য কান্না না, হাসানের জন্য কান্না না, হোসাইনের জন্য কান্না না, আলী ফাতেমার জন্য কান্না না, কুরাইশের জন্য কান্না না, হাশেমের জন্য কান্না না, আরবের জন্য কান্না না, আমার উম্মতের জন্য কান্না। আমার উম্মতকে কে দেখা রাখবে? কে দেখা রাখবে? আল্লাহ গ্যারান্টি দিছে, আমি দেখা রাখবো। আসেন, লা আতরুকু উম্মতাকা ওয়াহদা ওয়ালা ফারদা, আপনার উম্মতকে আমি একা ছাড়বো না, একা রাখবো না, আমি দেখা রাখবো, আমি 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 দেখা রাখবো। আসেন, কবর থেকে যখন উঠবে, উঠেই জিজ্ঞাসা করবে জিবরিল, আইনা উম্মতি, আমার উম্মত কোথায়? একা উঠাবে ওনাকে সর্বপ্রথম, জমিনের উপরে কেউ উঠবে না, উনি উঠবে। যেই নবী কিয়ামতের মাঠে হায় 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 উঠা বলবে উম্মত কোথায়, বিচারের মাঠে যে বলবে হিসাব কিতাব কিভাবে নিবেন আমার উম্মতের, আল্লাহ হাসবে আর বলবে, বন্ধু সবার যেমন নেই আপনারটাও নিব। তো চিৎকার দিয়া বলবে, আমি লজ্জিত হয়ে যাব, আমার উম্মতের ভুল ত্রুটি সবাই জেনা ফেলবে, তাইলে আপনি আমাকে অঙ্গীকার দিলেন কেন? লা ইউখজিকা ফি উম্মাতিক, আপনার উম্মতের ব্যাপারে আমি লজ্জিত করব না, তাহলে আপনি আমাকে এই অঙ্গীকার দিলেন তো দিলেন কেন? আল্লাহ হাসবে আর বলবে, বন্ধু তাহলে কিভাবে নিব? তা আল্লাহ রসুল বলবে, আমাকে নিতে দেন, আমি নিব। তা আল্লাহ জবাব দিবে, বন্ধু উম্মতের বড় বড় ভুল ত্রুটি দেখলে আপনিও তো মাথা নত করে ফেলবেন, তাইলে তো অঙ্গীকার ঠিক হবে না। আমি বলছি আপনার চেহারায় বাজ পড়তে দিব না। বন্ধু আশ্বস্ত থাকেন, আপনার উম্মতের হিসাব কিতাব আমি পর্দার ভিতরে নিব, কাউকে জানতে দিব না। ও যুবক একটু বোঝো।